মাথাটা নষ্ট হইয়া যায় না কার? তুই ঝামেলার গোষ্ঠী মারি কোনানকার। কই জানি শুনছিলাম, কই গেলি রে পোলাপান, কান্দা কাইটা পয়সা আন, চালু চালু কইরা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কিন্তু মাত্র ৩,১০,০০০ টাকা ইন্ডিয়ান ভার্সন R15 version 3। একবার বুকে হাত দিয়া কন্ত, চোখে হাত দিয়া কন্ত যে এই দামে এই বাইক কে বিক্রি করছে। সময়কালে যদি দাঁতের কোনো মূল্য না দিতে পারেন, অসময়কালে দিয়া কোনো লাভ নেই। প্রাইস হলো ৪,৪০,০০০ টাকায়। শেষ ভালো যার, সব ভালো তার। যদি কোনো কলিজার সাবস্ক্রাইবার বা কোনো ফলোয়ার যদি আসে বলে, ফারুক ভাই আপনার কাছে কি আমি ডিসকাউন্ট পাবো না, আপনারা সব থেকে কম দামে বাইক বিক্রি করেন, ভাই চলে আসতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন মাত্র ৩,৮০,০০০ টাকা। আর ডিসকাউন্ট প্রাইসে নিতে হইলে মাত্র ৩,৭০,০০০ টাকায়। যারা একের ভিতরে দুই খুঁজেন এই বাইকটা নিতে পারেন মাত্র ৩,৫০,০০০ টাকা R15 version 3, মাত্র ২,৬০,০০০ টাকা। এত কমে একটা নতুনের মতন বাইক পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। দুরন্ত গতিতে রকেটের ব্যাগে চলে যে বাইকটা, তার নাম রাখা হয়েছে GSX bandit. আপনার পছন্দ হইলে, আপনার ভালো লাগলে তারপরে আপনি নেবেন। সবাই খালি এই আশায় বয়ে থাকে, আর ফারুক ভাই বয়ে থাকে এই আশায়। বুঝতে পারছেন তো ভাই? খালি সেল, খালি সেল। একটা সুপার এ ক্লাস রাস্তার রাজা হবে, বাইক হবে হাজারে একটা, 10টা বাইকের মাঝখানে আমার বাইক থাকবে একটা, সেটা হবে ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতন, কম কিলো চলা, FI ABS হবে, মানে ভালো হবে, দামটা কম হবে, মাত্র ২,৭০,০০০ টাকায়। স্পেশাল এডিশন 2022-এর মডেল, 2 বছরের কাগজ। এখন মনে হয় বাইকটা দেখা যে বাইকটা 24-এর মডেল, মানে এমন একটা কন্ডিশনে এই বাইকটা আছে। 800 কিলোমিটার চলা রয়্যাল এনফিল্ড, 350 সিসি, মাত্র প্রায় ৪,১০,০০০ টাকায়। 2025-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা, ফার্স্ট ওনারের বাইক, মাত্র ৪,১০,০০০ টাকা রয়্যাল এনফিল্ড। অল্প টাকায় স্বাদ পূরণ করেন, অল্প টাকায় একটা ইচ্ছা পূরণ করেন। ১,৬০,০০০ টাকা একটা সুজুকি 125 সিসি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র ১,৬০,০০০ টাকায়। কি ভাই, <laughs> মাত্র 27,000 কিলোমিটার চলা, জেনুইন ফার্স্ট ওনারের বাইক। একটা 21-এর মডেলের R15 version 3, 21-এর মডেল R15 version 3, এত চিপ প্রাইজে, এত কম প্রাইজে মাত্র ৩,১০,০০০ টাকায়। হ্যাঁ, মাত্র ৩,১০,০০০ টাকায় ইন্ডিয়ান ভার্সন R15 version 3। দামটা একটু বেশি বেশি লাগে না? হ্যাঁ, তাহলে ৩,০৫,০০০ টাকা দিয়ে ভাই, 40 রিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র ৩,০৫,০০০ টাকা R15 version 3, Indian version, dual channel ABS।
হাস্যকর কথা। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবেই বাড়ি আমার। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS, মাত্র 2,40,000 টাকায়। স্বপ্ন যাবে বাড়ি আমার। আল্লাহ রাখলে আর 5 বছর টেম্পার আছে, আর এই 5 বছরের ভিতরে যেমন হোক যেভাবে হোক ভালোবাসার মানুষকে সবসময়ের জন্য কম দামে বাইক দিয়ে যাব। এতে যত ঝড় তুফান হোক না কেন, যে আল্লাহ রক্ষা করে কারো কিছু বলার নাই, আছে নাই। ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, একটা ব্ল্যাক ডায়মন্ড কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান R1 V4। আর এই বাইকের প্রাইস রাখছি মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় ইন্দোনেশিয়ান R1 V4, colour ঘরে কালা। সময়কালে যদি দাঁতের কোনো মূল্য না দিতে পারেন, অসময়কালে দিয়ে কোনো লাভ নেই। সময়কালে বাইকের যদি মূল্যায়ন করতে না পারেন, বাইক যদি আরেকজনে নিয়ে যায় তখন মূল্যায়ন করা কোনো লাভ নেই। আমি মনে করি যে এই মাত্র সুযোগ, এখনই সুযোগ আপনার বাইক কেনার। এত কম দামে একটা R1M WB edition dual channel ABS, 22-এর model, 23-এর registration, Indonesian version. আর এই বাইকটা এত কম প্রাইসে আদব জীবনে পসিবল না। মাত্র মাত্র প্রাইস ভাই 7 লাখ টাকার বাইক, রেজিস্ট্রেশন সহ 7 লাখ 20-30। আর সেই বাইকটা যদি আপনাদের দেওয়া হয় মাত্র 4,80,000 টাকায়, এর থেকে কি আশা করা যায় আর বলেন ভাইজান? বাইক নামে মাত্র পুরান, বাসায় নিবেন বিজয়ের মালা পরায় তো নতুন। এখনই সময় প্রায় শেষ পর্যায়ে, শেষ ভালো যার সব ভালো তার, কথাই একটা আছে ভাই, শেষ ভালো যার সব ভালো তার। একটা R1M BS6 Indian version dual channel ABS 2022-এর model official bike পাইতেছেন আমাদের কাছ থেকে, ফারুক মটরস থেকে, মাত্র প্রাইস হলো 4,40,000 টাকায়। ভাইজান আমি কিন্তু একটা কথা সবসময় বলি, বাইক নামে মাত্র পুরান, বাইক চালাবেন তো দেখবেন তো নতুনের মতন। আলহামদুলিল্লাহ, আসতে পারেন ফারুক মোটরসে। একটা R1M BS7 market challenge প্রাইজে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার রান করা, বাইকটা একেবারেই super fresh condition, Indian version, dual channel ABS, BS7, 23-এর model, মাত্র প্রাইস থাকবে 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায় R1M BS7 Indian version dual channel ABS, 13,000 kilometre run করা। লাগলেই চলে আসতে পারেন ফারুক মোটরসে। যদি চার দামে কফি পাওয়া যায়, কেনা নাই বলেন তো? এত সুন্দর কালার ঘরে কালা R15 version 3 Indian version dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র ৩,৫০,০০০ টাকায়, মাত্র ৩,৫০,০০০ টাকায় কালার করে কালার R15 version 3। যদি কোনো কলিজার সাবস্ক্রাইবার বা কোনো ফলোয়ার যদি আসে বলে, ফারুক ভাই আপনার কাছে কি আমি ডিসকাউন্ট পাবো না, আপনারা সব থেকে কম দামে বাইক বিক্রি করেন, ভাই চলে আসতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর যদি প্রবাসী আমার কোনো ভাই হয় কলিজার, তাহলে তো কোনো কথাই নেই, তাদের জন্য থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট। আয়নার মতন চকচক করবে বাইক, ভাইজান এটাই চাচ্ছেন তো নাকি? চকচক করলেই কি ভাইয়া সোনা হয়? হয় না। অনেক জিনিস তো উপর থেকে দেখতে খারাপ, কিন্তু ভিতরে অনেক স্বাদ। যে কোনো জিনিস আপনি খাবার বলেন বা যে কোনো পোশাক আশাক বলেন, অনেক সময় দেখবেন কালার ভালো লাগতেছে না, বাট যখন গায়ে দিবেন একটা, তখন দেখবেন অনেক আরাম ফিল হতেছে আপনার কাছে। খাবার দাবার এমনই ঠিক তাই, একটা ফুটপাতে বসলেন, একটা খাবার দাবার লইলেন, ভাই প্রথম দেখতে আপনার বক্তৃতা আসতেছে না, কিন্তু ওটা খাবার পরে আপনি বুঝতে পারবেন যে কতটা স্বাদ লাগে। তখন আপনার এক প্লেট জায়গায় আর এক প্লেট খাইতে মন চাইবো। ঠিক বাইকটি ভাই এই কন্ডিশনের, একবার যদি আপনি বাইকটি চালান বা টেস্ট ড্রাইভ দেন, আইসা সামনে দেখেন, তাহলে আপনার মন চাইবে এই বাইকটা আমি নিয়ে যাই, কারণ এত কম দামে R15 version 3 এটা একমাত্র স্বপ্নেই মানায়। আর দ্বিতীয় আছে ফারুক ভাই বাস্তবে আপনাদের মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়। Indian version dual channel ABS 2021-এর model, 2 বছরের কাগজ, R15 version 3 colour করা গেল মাত্র 3,50,000 টাকায়। পারি না, পারি না, পারি না, আপনাদের মাঝে লুকিয়ে রাখার সম্ভব না। ফারুক ভাই যা আছে বাস্তবে দেখায় দেন না, হ্যাঁ? লুকায় কি লাভ? আপনার গাড়িটি কেমন, কি কন্ডিশনের, যদি আপনি বাইর না করান আপনি বুঝবো কিভাবে? এই হলো ভাইয়া ফারুক মোটরসের বাইক। হ্যাঁ ভাইজান, একেবারে এক কথায় প্রায় আনুমানিক শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ। যারা একের ভিতরে দুই খুঁজেন, যারা একের ভিতরে দুই খুঁজেন, এই বাইকটা নিতে পারেন। যে 5 লাখ টাকা দিয়া 6 লাখ টাকা দিয়ে একটা R15 version 3 কিনবো, ফারুক ভাই টাকা তো আমার কাছে নাই, তাহলে আপনি কি করবেন? আপনি যেটা করবেন সেটা হলো মাত্র 3,50,000 টাকা একটা 21-এর model Indonesian version R15 version 3 M বলবো না 3 বলবো? আচ্ছা 3M দুইটাই বলে দিই, যার লাগে নিতে পারবেন ফারুক মোটরসে মাত্র 3,50,000 টাকা R15 version 3 Indonesian version 21-এর model, 2 বছরের কাগজ। কই জানি শুনছিলাম কই গেলি রে পোলাপান, কান্দা কাইটা পয়সা চালু চালু কইরা তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কিন্তু আর হবে না, কিন্তু আর কিন্তু পাওয়া যাবে না। শেষ ভালো, শেষ ভালো, শেষ ভালো। Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, মানে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার করে কালা, মাত্র প্রাইস 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় R15 version 3 Indonesian version 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, ভার্সন 3 R15 মাত্র 3 লক্ষ ৮০,০০০ টাকায়। কথা হলো দোষ করে একজনে, পরে হলো সবার। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটা না সবার বালা দেখছি আমি। অন্যায় করে একজনে, অন্যায়ের দোষ পরে সবার কান্দে। এটা কি ঠিক না? এটা ঠিক না। বিষয় হইলো এমন একটা বাইক, এমন একটা বাইক, এমন একটা প্রাইস আপনাকে দিতেছি ইন্দোনেশিয়ান R15 version 3, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। 2021-এর মডেল, 56 সিরিয়াল, মিরপুর BATN number, Indonesian R15 version 3, আর মাত্র প্রাইস মাত্র ৩,৮০,০০০ টাকা। আর ডিসকাউন্ট প্রাইস নিতে হইলে মাত্র ৩,৭০,০০০ টাকায় Indonesian black colour R15 version 3 লাগলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা নাম্বার ফোন দিতে পারেন। এটা আদৌ সম্ভব না, এটা আদৌ সম্ভব না। যত্নে যে রত্ন মেলে বাইক দেখলেই তা বোঝা যায়। কথা বলছেন? আসলে আপনি দেখেন ক্যামেরায়, বাস্তবে এখন পর্যন্ত দেখতে পারেন না। যদি আপনি বাস্তবে দেখেন তাহলে আপনি নিজে অবাক হবেন যে আসলে যত্নের রত্ন মেলে। এত যত্ন করে একটা বাইক কিভাবে রাখতে পারে, এত যত্ন করে একটা বাইক কিভাবে চালাতে পারে, আসলে তো অবাক, I am তো অবাক, কিছু করার থাকে না। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian bumble bee R15 version 3। এক কথায় super A class, super fresh condition bike কিনবেন, নামে মাত্র পুরান বাইক, বাসা নেবেন তো নতুনের মতন। আর প্রাইস থাকবে মাত্র ৩,৮০,০০০ টাকা R15 version 3 bumble bee, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। কলিজা কাইটটা যদি বুঝে দিতে পারতাম যে গাড়িটা কতটা পরিমাণ ফ্রেশ, গাড়িটা কতটা পরিমাণ এখন পর্যন্ত নতুনের মতন আছে এই বাইকটা, যদি আপনাদের বুঝাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন হয়তো। কি জানি শুনছিলাম এই বাইক বলে ইন্দোনেশিয়ান R15 version 3-র সাথে বলে চ্যালেঞ্জ দেওয়ার রেসিং দেয়। আসলে কি তাই না? তাই সত্যি না মিথ্যা এটা আপনার নিজে প্রুভ করতে হবে, নিজে চালায়া পরে। এক কথায় গাড়িটা শোরুম কন্ডিশন, একদম ফার্স্ট ওনারের বাইক, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, KTM RC Indian version, dual channel ABS version 4, আর প্রাইস থাকবে মাত্র ২,৬০,০০০ টাকা। এত কমে একটা নতুনের মতন বাইক পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। মার্কেট থেকে এত কম প্রাইসে কিভাবে সম্ভব এত ফ্রেশ বাইক দেওয়া? ভাই একমাত্র ফারুক মোটরসেই সম্ভব, কারণ লাভ কম সেল বেশি, সবসময় চিন্তা করে বেশি ফারুক মটরস। হ্যাঁ, একজনের জায়গায় 10 জন টাইনা আনবে, এটাই ফারুক মোটরসের কাজ। ভাই ইনশাআল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। মাত্র ২,৬০,০০০ টাকায় KTM RC V4। আহা, এটা বলে শুনছি বলে কি বলে কার বলে ক্রাশ, আসলে তো ক্রাশ ভাই। একটা আনকমন ইউনিক, 1000 বাইক থাকলে তার মাঝখানে এই বাইকটা নাম্বার ওয়ানে থাকবে ভাই, সেটাই হলো R15 version 2। এক কথায় বাইকটা এত কম প্রাইসে যেটা পাবেন সেটা কল্পনাও আসবে না আপনার, যে এত সুন্দর একটা বাইক, এরকম ইউনিক বা আনকমন একটা বাইক, একটা নিউ কন্ডিশনের মতন বাইক এত কম প্রাইসে ফারুক বাইক কিভাবে দেয়? মাত্র ১,৭০,০০০ টাকায়, মাত্র ১,৭০,০০০ টাকায়। অবাক না ভাই? আচ্ছা আপনি যদি অবাক হন তাহলে অবাকের উপর যদি অবাক দেওয়া যায় তাহলে কেমন হয়? মাত্র ১,৬০,০০০ টাকায় R15, একেবারে ইউনিক আনকমন ভাই।
হাজারে একটা। কষ্টের কথা কেমনে বলবো, কিভাবে বুঝাবো, বুঝানোর কোনো ভাষা নাই। একটা 17 মডেলের R15 version 2, 17 মডেলের R15 version 2, 2017 model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, নন এবিএস। আর এই বাইকটার প্রাইস মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায় R15 version 2, 2017 model, 2 বছরের কাগজ। আমার থেকে যে বড় পণ্ডিত, আমার থেকে বড় যে সেনা পাবলিক যে রয়েছে, এটা আমি কেমনে বুঝাইতাম আপনাকে, কিভাবে বুঝাইতাম? হ্যাঁ, একটা কয় টাকা দাম, দাম কয় টাকা? এক জোড়া রুকিন গ্লাসের দাম হইতে পারে মাত্র কত? মাত্র হইতে পারে 1000 থেকে 1500 টাকা। আহা, আর সেই কারুকার্য কাজ কি রে ভাই, কেমনে ফিটিং করছে রে ভাই। এই দেখেন একটা গ্লাস বাইন্দা থুয়ে দিছে, মাথাটা নষ্ট হইয়া যায় না কার, ও তুই ঝামেলার গোষ্ঠী মারি কোনানকার। এই কারো কাজে দরকার আছে, আসেনি দরকার কন্ত ভাই? একটা রুকিন গ্লাস লাগাই দেন না এক জোড়া 1500 টাকা দিয়া। আমরা তো দোকানে না যখন দোষ টুস করে পড়ে গেছে, আমার নতুন লাগাই দেন লাগবো। শোনেন, এই একটা দিয়াই পুরা বাইকটারে কিন্তু জাস্টিফাই করেন না, এটা কিন্তু ঠিক না। একটা রুকিন গ্লাস বাইরের জিনিস ভাঙতেই পারে, লাগতেই পারে, নতুন লাগাইলে আরো ফ্রেশ হয়ে যাবে, এই তো নাকি? হায় রে কলির কাল, আরে বাইরে ছাগলে চাটে বলে বাঘের গাল, এটা বলে কোন কথা ভাই, কোন যুগে আইলাম, মানে বসতেই আসি না ভাই। কই হইলা 5 লাখ 4.5 লাখ টাকা একটা হুন্ডা সিবিআর, আর কোন জায়গায় 4.5 লাখ বা 5 লাখ টাকার বাইক আইয়া ঠেকছে মাত্র 2,50,000 টাকায়। ভাই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Honda CBR, মাত্র প্রাইস হলো 2,50,000 টাকায়। 55 serial, Mirpur BATN number. What is name? কে রে ভাই? GSXR, এটার নাম হলো GSXR, এত কম দামে। হাই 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 হাই, হে আবার ইংরেজি ফুটায়, ফুটার পর ফুটায়। চিন্তা করছেন কোন জায়গায় আছি আমি? মাত্র 2,50,000 টাকায় একটা GSXR। হে আবার বলে what is your name, ও কয় I am GSXR। চিন্তা করছেন নি? 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR, first অনারের বাইক, একদম প্রথম মালিকের বাইক, GSXR monster মাত্র 2,50,000 টাকায়। যদি এই GSXR আপনার প্রয়োজন হয়, যদি লাগে, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে পারেন। C C C C C C C C, এইটাও চোখ দিয়া দেখতে হইব আর এইটাও কান দিয়ে শুনতে হইব, এটা তো কখনো ভাবা যায় না, ভাবতে পারি না। হায় হায় হায়, এ একটা কথা রে ভাই, এটা কথা হইতে পারে? আরে কি ভাই, 4,60,000 টাকা, বর্তমানে 5,60,000 টাকা, কোন জায়গার পানি কোন জায়গায় হালাইলো? হায় রে আমার আল্লাহ, কোন জায়গায় যাম রে ভাই? যেটা 4,60,000, যেটা 5,60,000, কি কয় না কয় বুঝি না। 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, GSX এর ইউরো কালার, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকায়। খাইছে আমারে।
মাথাটা হ্যাং হয়ে যায় না, চিন্তা হালাই দেয় না? না ফারুক ভাই আসলে ফারুক ভাই, কারণ যেই প্রাইজে বাইক বিক্রি করবো চিন্তার কপালে বাস ফালাই দেবো। দুরন্ত গতিতে রকেটের ব্যাগে চলে যে বাইকটা, তার নাম রাখা হয়েছে জিএসএক্স ব্যান্ডিট। ভাই মরিচ যদিও ছোট হয়, মাগার এই মালটার জালটাই কিন্তু সবার থেকে আলাদা। একটা জিএসএক্স ব্যান্ডিট 22-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এখন তো নতুন মনে হয় জিএসএক্স ব্যান্ডিট আর পাওয়া যায় না বাইরে। আর যদি জিএসএক্স ব্যান্ডিট পুরান পাওয়া যায় সেটা রোডে চালানোর যোগ্য থাকে না। কিন্তু ভাই আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, লাগলে আপনি কেনার আগে ফারুক মটরস থেকে 1 ঘন্টা খালি টেস্ট ড্রাইভে রাখবেন। হ্যাঁ, আপনার পছন্দ হলে, আপনার ভালো লাগলে তারপরে আপনি নেবেন। আর এই জিএসএক্স ব্যান্ডিট 22-এর মডেলের বাইকটা সামনের স্টকটা যে করছে প্রায় 60,000 টাকা খরচ করে, আর এই বাইকটার দাম রাখা হয়েছে মাত্র 2,50,000 টাকায় একটা নিউ কন্ডিশন জিএসএক্স ব্যান্ডিট। বাহ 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 বাহ, আরে ভাই এই খবর শোনার আগে মানে আমার কিল্লে গেছে এমন জ্বালাপোড়া শুরু হয়ে যেতেছে, আমি বুঝতেছি না কিছু। এই খবরটা কেনই শুনলাম ভাই, এই দামটা শুনলাম কেন? এই দামটা যে আমি শুনবো এটার তো অপেক্ষা ছিলাম না, এই দামটা যে আমি বলবো এই কথার অপেক্ষা ছিলাম না। ভাই রে ভাই, আমার মাথাটা ঘোরে। একটা 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 23-এর registration, Indonesian version, version 2, Yamaha MT-15, 2 বছরের পেপারস। আর এই বাইকটার প্রাইস মাত্র 3,60,000 টাকা। না 4 লাখ না, 3,10,000 টাকা মিয়া, 3 লাখ 10, মাত্র 3,10,000 টাকায়। একবার বুকে হাত দিয়া কন্ত, চোখে হাত দিয়া কন্ত, মাথায় হাত দিয়া কন্ত যে এই দামে এই বাইক কে বিক্রি করছে, পারছে নাকি? বুকে পাড়া সাহস আছে নাকি? নাইকা নাইকা, সবাই খালি এই আশায় বয়ে থাকে, আর ফারুক ভাই বয়ে থাকে এই আশায়। বুঝতে পারছেন তো ভাই? খালি সেল, খালি সেল। হ্যাঁ, আরে ভাই কে কি কইবেন, কে কি বানাইবেন, don't care, এটা নিয়ে কোনো টেনশন না, কোনো চিন্তা করি না। আমার কাস্টমার কলিজার ভাইরা যদি এরা চালাইয়া বাইকটা ভালো পায়, সার্ভিস ভালো পায়, আমি মনে করি আসতে তারা আমার কাছে বাধ্য আল্লাহর রহমতে। কি বলেন? আমার কাছে কেন জানি মনে হয় কি জানেন, যে আমার একটা মনের মতন মানুষের যদি আমি এই এমটিটা দিতে পারতাম, তাহলে তারে দিয়ে আমি আরো 10টা লোক কামাই করতে পারতাম।
কথা কি বুঝতে পারছেন? আমি যদি এমটিটা আমার কলিজার কোনো বাইরে দিতে পারতাম, তার দ্বারা আমি আরো 10টা কাস্টমার পাইতাম, যদি এমন একটা বাইক দিতে পারতাম। কেন এত চ্যালেঞ্জ, কেন এত গ্যারান্টি, কেন এত এটা নিয়ে আত্মবিশ্বাস? বাইরে যত্নে রত্ন মেলে, কথাই আছে ভাই। আপনি জিনিসটা যত যত্ন করে রাখবেন বাইকটা তত ভালো পারবেন আপনি। একটা সিটের 200 টাকা সিটের জন্য গোটা বাইকটাকে আপনি খারাপ বলতে পারেন না। ইঞ্জিন কন্ডিশন এখনো আনটাচ, একদম গ্যারান্টি দেওয়া কথা। আর এত কম দামে এত একটা ফ্রেশ ইয়ামা MT-15, এটা আদৌ কারো কাছে পসিবল বা সম্ভব না। মাত্র 2,80,000 টাকায় একটা MT-15, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version ABS Yamaha MT-15 মাত্র 2,80,000 টাকায়। না, আগেই মাথা নষ্ট করেন না, আগেই মাথা খারাপ করেন না, আগে তো দেখেন দামটা তো শুনেন যে আপনার মনের মতন দামটা এই বাইকটার আছে কিনা। হ্যাঁ দেখেন তো ভাই, 50 সিরিয়াল, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, ইন্ডিয়ান ইয়ামা MT-15। আর এই বাইকের প্রাইস, এই বাইকের দাম শুনলে আমি মনে করি আপনার মনে বাইক কেনার আশা না থাকলেও আশা জাগবে মনের ভিতরে যে একটা বাইক তাহলে কিনতেই ফারুক মোটরসে যাই। দাম প্রাইস মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকায়। শখের বাইক সবাই কি কিনতে পারে? পারে না, কারণ স্বাদ আছে অনেক, সাধ্য হয় না অনেকের। ইচ্ছা আছে বিশাল আকাশের মতন, স্বপ্নটা পূরণ হয় না। এমন একটা প্রাইজে বাইকটা দিতে চাই সাধ্যের ভিতরে যাতে স্বপ্ন পূরণটা হয়েই যায়। ডুয়েল চ্যানেল ABS, 22-এর মডেল হুন্ডা রেপসল, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকায় হুন্ডা রেপসল, সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ। Subscribe, follow.